এখানে 2 মাসের বেশি টেকবে না।
হ্যাঁ,
তুমি 6 বছর মাস করতে পারো তুমি? হ্যাঁ, 6 বছর করতে পারো।
আর না, এই তোমার
পাগল হইছো? ধর ভাই।
আর পিছনে ভাই, তুমি এই সোজা কথা বলা হয় তাহলে যে হ্যাঁ ওকে।
প্রিয় মুসল্লি কেরাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অনেক দাবি দেওয়া আছে মেয়েদের কাছে।
সর্ববৃহত্তম একটি পর্যটন নগরী কুয়াকাটা, আর এই কুয়াকাটার একটি উল্লেখযোগ্য সড়ক আছে এই স্টুডেন্ট এয়ারলাইন্স এর মাধ্যমে আমরা আজকের এই প্রোগ্রামটি আয়োজন করেছি। তাই আমরা সকলে আজকের এই জানাজা উপভোগ করব এবং আমরা এই যে এই সমস্ত রাস্তা যে সমস্ত কন্ট্রাক্টর করবে তা প্রতিহত করার জন্য স্টুডেন্ট ওয়েলফেয়ার ফাউন্ডেশন সবসময় কাজ করবে ইনশাআল্লাহ।
জুলুম করেছি রব্বুল আলামিন, আপনি যে উপলব্ধি শক্তি দিয়েছেন, মেধা দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, এই বুদ্ধির উপরে জুলুম করেছি আল্লাহ, দয়া করে মায়া করে আমাদেরকে মাফ করে দিন। রব্বুল আলামিন আল্লামাহুল বায়ান, আমাদেরকে যে বর্ণনা শিক্ষা দিয়েছেন, আল্লাহ উপলব্ধি দিয়েছেন, এই উপলব্ধি অনুযায়ী আমরা চলি না, কাজ করি না। আল্লাহ এই উপলব্ধিকে দুর্নীতিতে ভরপুর করে রাখি। আল্লাহ আমাদেরকে সেই রাস্তা থেকে ফিরে আসার তৌফিক দান করে দিন। রব্বুল আলামিন আজকে যেই দোয়ার আয়োজন করলাম, রব্বুল আলামিন কুয়াকাটার মেরিন ড্রাইভের রোডে আল্লাহ যেটা আমরা কোনোদিন আশা করি না এখানে এই অবস্থা হবে। আল্লাহ গো, যারা এই
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বলো সিফাত।
আজকে আমরা দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে এখানে দাঁড়িয়েছি। আমরা জানি কুয়াকাটা পর্যটন কেন্দ্র, যেটি পৃথিবীতে বিরল সূর্যোদয় ও সূর্যাস্তের লীলাভূমি, এমন একটি জায়গায় অনেক প্রজেক্ট এখন পর্যন্ত পাশ হয়েছে, কিন্তু বিগত দিনে 17 বছর আমরা দেখেছি কথা বলারও সুযোগ পাইনি। এমন অনেক প্রজেক্ট পাশ হয়েছে যেখানে প্রচুর দুর্নীতি হয়েছে, কিন্তু 5ই আগস্টের মাধ্যমে সেই দুর্নীতিগ্রস্ত অবস্থাকে আমরা তোয়াক্কা করে এমন পরিবেশে এসেছি যেখানে প্রত্যেকটি দুর্নীতি নিয়ে কথা বলা আমাদের সকলের দায়িত্ব। তাই আমরা এমন একটি প্রজেক্ট কুয়াকাটায় পাশ হয়েছে যেটা পর্যটক ধরে রাখার মতো অবস্থা ছিল, কিন্তু সেই অবস্থা তারা রাখেনি। সেই প্রজেক্ট হচ্ছে মেরিন ড্রাইভ রোড। এই প্রজেক্ট এমন দুর্নীতি করেছে তারা, আপনারা দেখতে পেয়েছেন বিগত দিনে বিভিন্ন ফেসবুক পোস্ট কিংবা সবার সম্মিলিত লেখালেখির মাধ্যমে দেখেছেন। এই রাস্তায় পর্যাপ্ত পরিমাণ বীজ ইউজ করা হয়নি, বা হচ্ছে নিচে যেই সব ভিটামিন দেওয়া হয়েছে এগুলো পরিমিত ছিল না। আজকে আমরা এখানে দাঁড়িয়েছি এই রাস্তার মাগফিরাত কামনায়, অর্থাৎ আমরা দেখি।
আজকে আমরা মেরিন ড্রাইভ রোডের দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে দাঁড়িয়েছি। যে আমরা আজকের এই প্রতীকী জানাজা প্রতিবাদের মাধ্যমে আমরা সরকারকে জানিয়ে দিতে চাই, বা হচ্ছে যারা ঠিকাদারি কোম্পানি যারা কাজগুলো করে তাদেরকে জানিয়ে দিতে চাই যে এরকম কাজ যাতে পরবর্তীতে না করে। কারণ আমরা দেখতে পেয়েছি যে আজকের সবার অংশগ্রহণের মাধ্যমে, বিশেষ করে স্টুডেন্টদের, কুয়াকাটা স্টুডেন্ট অ্যালায়েন্সের সৌজন্যে যে প্রোগ্রামটি আয়োজন করা হয়েছে, সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল এবং সবাই জনগণ ভালোভাবে জোরালোভাবে প্রতিবাদ করেছে। আমরা জানিয়ে দিতে চাই, বার্তা পাঠাতে চাই যে পরবর্তীতে এরকম কোনো কার্যক্রম তারা হাতে নেওয়ার আগে যাতে চিন্তা করে।
এখানে কি কি সমস্যা হয়েছে?
যে এখানে আমরা বিগত দিনে এখানে আমরা দেখতে পেয়েছি যে প্রথমত এই রাস্তা করার সময় সমুদ্র থেকে বালু উত্তোলন করার চেষ্টা করেছিল, জনগণের প্রতিবাদের মুখে তারা পরবর্তীতে এটা প্রত্যাহার করে এবং পরবর্তীতে এরপর আমরা যখন রাস্তা করা হয় আমরা দেখতে পেয়েছি যে রাস্তায় পর্যাপ্ত পরিমাণে বালু ইউজ করা হয়নি। এছাড়াও যেই পরিমাণে পিচ ইউজ করা হয়েছে এটা আমরা দেখি যে 25 mm, এটা 40 mm দরকার ছিল, কিন্তু তারা পর্যাপ্ত পরিমাণ দুর্নীতি করেছে। আমরা এটা প্রকাশ্যে দেখতে পেয়েছি এবং এলাকা।